আজকে মহালয়া, তাই আমার আজকে কাজ আছে, তা ভাবলাম যে আজকে থেকেই নতুন জামা পরা শুরু করি। আরে আরে আমার অনেক টপ হয়নি, এগুলোর দাম মাত্র আশি টাকা। আর টপটা পরাতেই মনে পড়লো, আরে আমার তো একটা অর্ডার এসেছিলো, ডেলিভারি দিয়ে গেছে, এক সপ্তাহ হয়ে গেছে, অথচ আমি খুলেই দেখিনি। আমার তখন টেনশানে পড়ে গেছি যে এখন যদি এটা ছোটো হয় কি বড় হবে, আর আমি যদি চেঞ্জ না করতে পারি। তো ভাবলাম না এখন একবার চেক করে নিই। তারপর দেখলাম না দশ দিন এখন পর্যন্ত, মানে দশ দিনের রিটার্ন পলিসি রয়েছে। আমি খুব একটা শর্ট টপ পরি না, কিন্তু আমি একটা বেল বক্স প্যান্ট কিনেছি যার সাথে শর্ট টপ না পরলে ভালো লাগবে না। তাই আমি চেষ্টা করছিলাম যে খুব একটা যেন শর্ট না হয়, হাতাটা লংয়ের মধ্যেই রেখেছি। হাতাটা একটুখানি বড় হচ্ছে, মানে লুজ হচ্ছে, বাকিটা সব ফিটিংস ঠিকই আছে। তো তোমরা দেখে বলো কেমন লাগছে। তবে এই প্যান্টটার সাথে না, প্যান্টটা অন্যরকম ছিল, অন্যরকম প্যান্টের সাথে পরবো বলে। তবে এখন যেহেতু বেরাবো তাড়াহুড়া করে, তো এই টপগুলো কিন্তু আমি বাড়িতে পরার জন্য কিনেছিলাম মাত্র আশি টাকা করে। কিন্তু এখন যেহেতু নতুন আছে তাই ভাবলাম কাজে যাচ্ছি, তাই পরেই যাই এগুলো। তো চলো কেমন লাগলো বলো।